আলেম ওলামা তোমাদের কাছে পাঠিয়েছিলাম, যারা কিনা আমার হকের দাওয়াত দিয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। তোমরা চারটা প্রকারের মধ্যে হয়ে যাও, পঞ্চম প্রকারের মধ্যে হইও না। কোন আলিমান, হয়তো বা আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হয়ে যাও, আও মুস্তামিআন, অথবা আলেম যেটা বলবে, যে সত্যের দাওয়াত দিবে, তোমরা ওই কথা অনুযায়ী চলো, আও মুহিব্বান, অথবা আলেমদেরকে ভালোবাসো, কখনো ঘৃণা করো না। কিন্তু তোমরা পঞ্চম নাম্বারের প্রকারের মধ্যে হয়ে যেও না, তাহলে ফাতাহলিকু, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাইবা।